নমস্কার শ্রোতামণ্ডলী, বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা নিয়ে। আজকে একটি খুব সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি যে ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। স্থান কাঁথি রামকৃষ্ণ মঠ। দিনটি ছিল রবিবার। এক দম্পতি তার ছোট্ট সন্তানকে নিয়ে কাঁথি রামকৃষ্ণ মঠে উপস্থিত হয়। আমরা শরীর খারাপ হলে ডাক্তার দেখাই, কিন্তু মন খারাপ হলে ডাক্তার দেখাই না। তো সেই রকমই মন খারাপ নিয়ে সেই দম্পতিটি মিশনে বেড়াতে গিয়েছিল। তো যেই মাত্র মন্দিরের গেটে ঢুকছে, তখনই সেই দম্পতি খেয়াল করছে যে তাদের মধ্যে যে চিন্তা, মানসিক যন্ত্রণা, অশান্তি সব যেন সবের খোলস যেন সেই গেটের সামনেই খুলে পড়ে গেল। এবং তারা যেই কাঁথি রামকৃষ্ণ মঠে পা দিল, তখন মানে তাদের মন আনন্দে ভরে উঠল। মানে এক এরপরে দম্পতি যে মন্দিরে উপস্থিত হয়। আর এই দম্পতি ভীষণভাবেই ঠাকুর ভক্ত, ঠাকুরমা স্বামীজির ভাবাই মানে ভাবানুরাগী, যেটা বললে বলা চলে আর কি, ভীষণই ভক্ত। ঠাকুর প্রণাম করার পর দম্পতি রওনা দিল বড় মহারাজের অফিসে। তিন দিন থাকবে, আগেই মেল করে গিয়েছিল। অফিসে জানালো যে আমরা এসে গেছি, তো আমরা এখন তিন দিন থাকব। কাঁথি রামকৃষ্ণ মঠের যিনি গেস্টের চার্জে আছেন তিনি রুম খুলে দিলেন ভক্তদেরকে এবং সব বুঝিয়ে দিলেন রুমের কোথায় চাবি রাখতে হবে, কোথায় কী করতে হবে। তো এখানে অ্যাকোয়াগার্ড লাগানো আছে, সমস্ত কিছু বুঝিয়ে দিয়েছেন, এখান থেকে জল নেবেন। তারপরে বললেন যে আর বারোটা বাজতে আর কিছুক্ষণ দেরি আছে, আপনারা ফ্রেশ হয়ে আমাদের এখানে বারোটার সময় খাওয়ানো হয়, তো আপনারা পৌঁছে যাবেন বারোটার সময়। তো ভক্ত দম্পতিরা চান টান করে ফ্রেশ হয়ে বাচ্চাকে নিয়ে ডাইনিং হলের সামনে, ডাইনিং হলটি ছিল সারদা ভবন, এসে উপস্থিত হয়। কাঁথি রামকৃষ্ণ মঠে ছাত্রনিবাস আছে, তো সেদিন ছাত্রদের সাথেই সেই দম্পতিরা একসাথে খাবার খেতে বসলো। তো খাবার খাওয়া হচ্ছে এমন সময়, তো সেদিন যেহেতু রবিবার, ওদের ওখানে নিরামিষ খাবার দেওয়া হয় মঠেতে, তো সবাই বেশ আনন্দ করেই খাওয়া দাওয়া হলো। তরকারি ছিল আলু পোস্ত, ডাল আর সয়াবিন আলুর তরকারি, চাটনি, পায়েস আর মিষ্টি।
শেষ পাতে দেয়া হয়েছিল, যিনি ভান্ডারা দেখেন উনি সবাইকে, সব ছোট ছোট ছেলে মেয়েদের, ওখানে ক্লাস ফাইভ থেকে টেন অবধি ছেলেরা হোস্টেলে থাকে, তো সকলকে একটা করে আইসক্রিম দেওয়া হয়েছিল। তারপর প্রসাদ পাওয়ার পর সেই ভক্ত দম্পতিরা এসে গেস্ট হাউসে রেস্ট করেন। আর তার আগে মহারাজজি বলে দিয়েছিলেন যে আমাদের এখানে বিকেল চারটে থেকে বিভিন্ন মানে ভক্তিমূলক কথা আলোচনা হয়, আপনারা আসবেন, আপনাদের ভালো লাগবে। ঠাকুরের অনেক রকম গান হয়, মায়ের গান হয়। তো সেই মতো ভক্ত দম্পতি যে একটু রেস্ট করার পর কিছুক্ষণ পর চারটে বাজতে তারা এসে উপস্থিত হলো মন্দিরে। কিন্তু ছোট বাচ্চাটি থাকার জন্য দুজনে একসাথে মিলে ঠাকুরের বিভিন্ন রকম আলোচনা শুনতে পারল না। তো সেই দম্পতির মহিলা দম্পতি যিনি ভক্ত উনি শুনছিলেন, আর বাবা বাচ্চাটিকে নিয়ে বাইরে দাঁড়িয়েছিলেন, যেহেতু বাচ্চাটা খেলা করছিল। এইভাবে খুব সুন্দর সন্ধ্যা আরতি দেখা হলো, ঠাকুর প্রণাম করে সেই দিনের রাত্রিটা কেটে গেল, রবিবার দিন কেটে গেল। সোমবার দিন ভোরবেলা মঙ্গল আরতি দেখতে যাবে, এমন সময় তখন বাজছে চারটে পাঁচ। মহিলা একাই, ভক্ত মহিলাটি আর কি একাই এসেছে গেটের সামনে, কিন্তু গেটটা কিছুতেই খুলতে পারছিল না। আর গেস্ট হাউসটি ছিল মন্দিরের বাইরে। তো অপেক্ষা করছে, কাউকে দেখতেও পাচ্ছে না। এদিকে চারটে তখন পনেরো কুড়ি বেজে গেছে, শঙ্খধ্বনি বেজে গেছে, আর কিছুক্ষণ পর মঙ্গল আরতি শুরু হবে। তো সেই ভক্ত মহিলাটি ভাবছে যে ঠাকুর, আমি কি আজকে আর মন্দিরের ভিতর ঢুকতে পারবো না? এমন সময় দেখছে একটি বৃদ্ধ মহিলা, বয়স হবে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি এরকম, একটি আট পৌড়ে শাড়ি পরে এসে তার সামনে উপস্থিত হলো। তো মহিলাটি ভাবছে যে নিশ্চয়ই উনিও প্রার্থনা শুনতে এসেছেন, মঙ্গল আরতি দেখবেন। তো ওনাকে জিজ্ঞাসা করছে, আচ্ছা এখানকার মঠের গেট তাহলে কটার সময় খোলা হয়? তখন সেই ভদ্র মহিলা বয়স্কা বলছেন, গেট তো খোলাই আছে, চলো আমি গেটটা খুলে দিচ্ছি। তো সেই ভক্তকে গেটটি সেই বৃদ্ধ মহিলাটি খুলে দিলেন। তো মন্দিরে ঢোকার পর বৃষ্টি হয়েছিল ভোর রাতে। তো তখন সেই বৃদ্ধ মহিলাটি বলছেন, দাঁড়াও বাবু, আমি পাটা একটু ধুয়ে নিই। দিয়ে বলার পর কথা দুজনের সাথে কথোপকথন হচ্ছে যে কবে এসেছো, সঙ্গে কে কে এসেছে। তো সেই ভক্ত মহিলাটা জানাচ্ছেন যে আমি আমার স্বামী সন্তান নিয়ে এসেছি, আমার ছেলে তো ছোট, সেই কারণে ওকে একা রেখে আসা যাবে না, ওর বাবা শুয়ে আছে, আমি মঙ্গল আরতি দেখতে এসেছি।
তখন সেই বৃদ্ধ মহিলাটি মহিলাটি বলছেন, দাঁড়াও বাপু, আমি একটু পাটা ধুয়ে নিই। সে পাটা ধুয়ে নিল। ভক্ত মহিলাটি বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ মহিলাটিকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ঠাকুমা, তাহলে আপনার বাড়িটি কোথায়? তখন সে তাকে জানাচ্ছে যে এই মন্দিরটা দেখছো, এর পেছনেই আমার বাড়ি। তো বললো আচ্ছা। তো আর সেরকম কোনো কথা হলো না। তো তখন সে কী করলো, সেই ভক্ত মহিলাটি ছুটে যে মন্দিরে, যেহেতু তাড়া ছিল, শঙ্খধ্বনি বেজে গেছে, সে ভাবছে মঙ্গল আরতি এই শুরু হয়ে যাবে, তো সে মন্দিরে যেয়ে বসে গেল। আর মন্দিরে সেরকম ভিড়ও ছিল না, চার পাঁচজন মহিলা ছিলেন আর একজন পুরুষ মানুষ ছিলেন, তিনজন মহারাজজি ছিলেন। সেই ভক্ত মহিলাটা পিছন দিকে আর ঘুরে তাকালেন না যে ওই বৃদ্ধ মহিলাটা এসেছেন নাকি বসেছেন, এসব কিছু খেয়ালই করেননি। এরপরে মঙ্গল আরতি শুরু হলো। মঙ্গল আরতি হচ্ছে, তার আগে সকলেই, মঙ্গল আরতি শুরু হওয়ার আগে সকলেই জপ করছে। ভক্ত মহিলাটাও জপ করলেন কিছুক্ষণ। তারপরে মঙ্গল আরতি শুরু হয়ে গেল। মঙ্গল আরতি শুরু হওয়ার পর মহারাজজি সবাইকে মঙ্গল আরতির তাপ নেওয়ার জন্য সবাইকে দিচ্ছেন প্রদীপের। তো সবাই সেটা নিলেন, কিন্তু সে ভক্ত মহিলাটি খেয়াল করছেন যে যিনি তাকে পথ দেখিয়ে নিয়ে এলেন সে বৃদ্ধ মহিলাটিকে তিনি দেখতে পাচ্ছেন না। তখন ভক্ত মহিলাটা ভাবছেন যে উনি হয়তো চলে গেছেন, তাই ওনার সাথে আর দেখা হলো না। তো তিনি ওই ভক্ত মহিলা কিছুক্ষণ জপ করলেন, জপ করে রুমে ফিরে এলেন। কিন্তু রুমে ফিরে আসার পর তার মনে কীরকম যেন একটা হচ্ছে আর কি, মানে বৃদ্ধ মহিলাকে দেখে তার কীরকম যেন একটা আকর্ষণ লাগছিল মনে, এবং যেন একটা মা মা বলে কীরকম অন্তরে যেন একটা কীরকম একটা টানাপোড়া চলছে। তখন সে ভাবলো, আজকে যা হয়েছে হয়েছে, কাল যখন আমি সকালে মঙ্গল আরতিতে যাব আমি সেই বৃদ্ধ মহিলার সঙ্গে দেখা করব, তাকে একটা প্রণাম করব। ভিতর থেকে কীরকম একটা ফিলিংস হচ্ছে। তারপরের দিন সকাল হলো, ভোর চারটে বাজে। তো সেদিন যেহেতু সাড়ে চারটে থেকে মঙ্গল আরতি, ঘুম তার তিনটের সময়তে ঘুম ভেঙে গেছে। সে মন্দির যাবে বলে খুবই ছটফট করছে, তার ভিতরের প্রাণ আনচান করছে। তো চারটের সময় বেরিয়ে এসে দেখলো সেদিন মন্দিরের ভেতর কেউই সেরকম আসেনি, কিন্তু মন্দিরের গেট খোলা ছিল। তো ঢোকার পর সেই দিন সে প্রথমেই ঢুকেছে, কিন্তু সেই বৃদ্ধ মহিলাটাকে সে কিছুতেই খুঁজে পাচ্ছে না। চারদিক মন্দিরে দেখছে কিন্তু কোথাও খুঁজে পাচ্ছে।